প্রধানমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী কিংবা বড় মন্ত্রী আদালতে দোষী প্রমাণিত না হয়েও যদি মাত্র 30 দিন হেফাজতে থাকতে হয়, তাহলেই কি তাকে মন্ত্রিত্ব হারাতে হবে? বুধবার লোকসভায় এমনই এক চাঞ্চল্যকর বিল পেশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিলের নাম 130তম সংবিধান সংশোধনী বিল। বিলের প্রস্তাবে বলা হয়েছে, যদি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী টানা 30 দিন হেফাজতে থাকেন, তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এই প্রস্তাব উঠতেই লোকসভায় শুরু হয় প্রবল বিক্ষোভ। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ সব বিরোধী দল একজোট হয়ে সরকারের বিরুদ্ধে সরব হয়। তাদের অভিযোগ, এই বিল আসলে বিরোধীদের কণ্ঠস্বর দমিয়ে দেওয়ার জন্য আনা হয়েছে। সম্প্রতি অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেনের মতো বিরোধী নেতাদের গ্রেপ্তারের ঘটনাকে সামনে রেখেই বিরোধীরা আশঙ্কা প্রকাশ করছে। তাদের মতে, এই বিল আইনে পরিণত হলে তা সরকারের হাতে হয়ে উঠবে এক নতুন রাজনৈতিক অস্ত্র। লোকসভায় পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। বিরোধীরা ওয়েলে নেমে স্লোগান দেন, বিলের কপি ছিঁড়ে প্রতিবাদ জানান। কংগ্রেসের মনীষ তিওয়ারি, কেসি বেণুগোপাল, মিম প্রধান আসাদ উদ্দিন ওয়েসি সকলে একযোগে দাবি করেন এই বিল সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে। অন্যদিকে অমিত শাহ বলেন, বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে, সেখানে শাসক এবং বিরোধী দুই পক্ষের সাংসদই থাকবেন। কিন্তু এই আশ্বাসেও থামেনি বিরোধীদের বিক্ষোভ। শেষে লোকসভার অধিবেশন মুলতবি হয়ে যায়। এ নিয়ে বিরোধী শিবির থেকে আসছে একের পর এক প্রতিক্রিয়া। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর অভিযোগ, এটি দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নয়, বরং সাধারণ মানুষকে ভুল বোঝানোর প্রচেষ্টা। ভবিষ্যতে যে কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হামলা করে তাকে 30 দিন জেলে রেখে গদিচ্যুত করা যাবে। অন্যদিকে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কেন্দ্র কোনো সাংবিধানিক দায়িত্ব পালন করছে না, তারা ক্ষমতা ও সম্পত্তি কুক্ষিগত করার চেষ্টা করছে। তিনি এটিকে কর্তৃত্ববাদী মানসিকতা বলে কটাক্ষ করেন। সিপিএমও এই বিষয়ে সরব। এম এ বেবির মতে, 30 দিনের হেফাজত বিল বিজেপি সরকারের নয়া ফ্যাসিবাদ মানসিকতা প্রকাশ করছে। সিপিএম সাংসদ জন ব্রিটাস বলেন, এর উদ্দেশ্য অবিজেপি শাসিত রাজ্যগুলির স্থিতিশীলতা ভেঙে দেওয়া। একদিকে সরকার বলছে এটি দুর্নীতি দমনের ব্যবস্থা, অন্যদিকে বিরোধীদের দাবি এটি গণতন্ত্রকে দুর্বল করার কৌশল। এখন প্রশ্ন উঠছে, যদি এই বিলটি সত্যিই আইন হিসাবে পাশ হয়, তবে আগামী দিনে দেশের রাজনীতির ভবিষ্যৎ কতটা বদলে যাবে? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।